আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মেডিকেল বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আর্গোনমিক্যাল কিছু নিয়ম কানুন আছে, সঠিক দেহভঙ্গি যাকে বলে। এই জিনিসটার সাথে আমরা অনেকেই কম বেশি পরিচিত, অনেকেই সঠিকভাবে জানি, বাট অনেকেই আবার আছেন যে ভুলভাবে আমরা এই বিষয়গুলো জানি। এই না জানার কারণেই দেখা যাচ্ছে যে দৈনন্দিন যে কাজগুলো আমরা করতে চাই, সেই কাজগুলো করতে গিয়ে মাঝে মধ্যে আমরা বিপত্তি তৈরি করে ফেলি। মাঝে মাঝে এই সমস্যাগুলো খুব অল্পতেই সেরে যায়, বাট মাঝে মাঝে এই সমস্যাগুলো এতটাই প্রকট আকার ধারণ করে, একটা সুস্থ সবল মানুষ একরকম প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে যান। এমন অবস্থা হয় যে বিছানা থেকে অন্যের সাহায্য ছাড়া উঠতে পর্যন্ত পারেন না, খাবার খেতে পারেন না। জিনিসটা অনেকটাই সহজ একটা বিষয় যদি আমরা সঠিকভাবে মেনে চলি, বাট না মানার কারণে পরিণতিটা কি একবার বুঝতে পারেন দর্শক যে কতটা ভয়াবহ হতে পারে। একদম কোনো রোগ ছাড়া, কোনো কিছু ছাড়া আপনি এক ধরনের পঙ্গু হয়ে যাওয়া। এই জন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের একটু সঠিক দিক নির্দেশনা জানাটা খুবই জরুরি এবং কিভাবে চলাচল করা উচিত, কিভাবে আমাদের দৈনন্দিন কাজগুলো আমরা করব, আমরা ভারী কাজ করব, আমরা রিস্কি কাজও করব, বাট সব কিছু আমরা একটা সঠিক নিয়মের মাঝখানে থেকে করব। আমরা ডেস্ক জব করব, আমরা যে কোনো ধরনের আমাদের যে দৈনন্দিন কাজ সবই করবো, বাট সঠিক নিয়মে। দর্শক, তারই একটা ছোট্ট একটা উদাহরণ আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, যেই জিনিসটার তে শুধু আমাদের এই পেশেন্টই নন, গত কোভিডের কারণে এরকম হাজার হাজার উদাহরণ আমাদের কাছে আছে, যারা একটা নির্দিষ্ট সময় তারা ঘরের ভিতরে ছিলেন এবং স্বাভাবিক কাজের বাইরে তারা এমন কিছু কিছু কাজ করেছিলেন যেটার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়েছে। তার ছোট্ট একটা উদাহরণ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দর্শক। আসুন দর্শক, আমাদের আজকের পেশেন্টের সাথে আমরা একটু পরিচিত হইনি এবং ওনার কী হয়েছিল এবং সেই অবস্থা থেকে উনি কীভাবে উত্তরণ পেয়েছেন, পুরো বিষয়টা একটু আমরা ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি এস কে মাহবুবুর রহমান,
আচ্ছা স্যার, বাসা কোথায় আপনার?
আমি ঢাকা বনশ্রীতে থাকি।
বনশ্রীতে থাকেন।
জি,
আচ্ছা, পেশাগতভাবে কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি।
প্রাইভেট কোম্পানিতে।
জি
প্রাইভেট কোম্পানিতে কাজটা কি ডেস্ক জব, মানে দীর্ঘ সময় বসে কাজ করা?
জি, আমি ডেস্ক জবটাই আমাকে করতে হয় মেনলি, যে কোম্পানির পেমেন্ট সাইটগুলো দিয়ে দেখতে হয়, তো ওখানে বসেই কাজ করতে হয়, দীর্ঘ সময় কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ সময় বসে বসে লেখালেখির কাজ এগুলো করতে হয়।
জি
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন dprc hospital এ।
জি।
স্যার, কি হয়েছিল এমন এবং এটা ঠিক কতদিন আগে প্রথম এর শুরুটা হয়েছিল?
মেনলি আসলে কোভিডের পর থেকে আমাদের মুভমেন্টটা ছিল একটু অন্যরকম। যেমন বাসে তো আমরা মুভমেন্ট করতে পারিনি, এটা পার্সোনালি সাইকেল ইউজ করেছি, অনেক সময় অনেক দূরে যাতায়াত করতে হয়েছে।
হুম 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 হুম
তো ওই সময়টা দেখা গিয়েছে যে সাইক্লিংয়ের যে পজিশনটা থাকে ওইটা অনেক সময় সহনীয় পর্যায়ে থাকে না, মুভমেন্টটা করতে হয় একটু বেশি, আর রাস্তায় একটু ঝাঁকি বা ই করতে হয়, করলে পরে দেখা যায় ব্যাক সাইডে পেন করতে শুরু করে আমার অনেক দিন ধরেই।
হুম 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 মানে যেটা হচ্ছে যে যারা রেগুলার সাইক্লিং করেন, রেগুলারলি করেন, আপনারা তো ইরেগুলার হঠাৎ করে করেছেন আর একটা দীর্ঘ সময় ধরে করতে হতো।
তারপরে রেগুলারলি করেন আর ইরেগুলার হঠাৎ করে করেছি, দীর্ঘ সময় ধরে করছি।
হুম হুম
আর পাশাপাশি দেখা গিয়েছে যে আমার বাসাটাও একটু উপরের দিকে, মানে পাঁচতলা ছয়তলার দিকে, তখন দেখা গেছে বাজার সদাই কিছু করতে হয়, বাসার দুই হাতি মুভমেন্ট করাতে হয়, অনেক সময় ভারী জিনিস নিয়ে উঠতে হয়।
হুম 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 হুম
এছাড়াও ডেস্ক জবে যেটা কথা বলেছিলাম, ওইটাও মেনলি আমি একটু হয়তো সিস্টেমেটিক ওয়েতে বসিনি, বা হয়তো আমার ঘাড় একদিকে নিচু ছিল একদিকে উঁচু ছিল, প্রেশারাইজ হয়ে আমি হয়তো এই সমস্যাটা ফিল করেছি দীর্ঘদিন যাবৎ।
হুম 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 মানে কি ছিল সমস্যাটা, উৎপত্তিটা সেটা কি হয়েছিল সর্বপ্রথমে?
বাট আমি কখনো এইটা এইটা আসলে কি ঘা প্রথমে ঘাড়ের থেকে ব্যথাটা শুরু হয়, পরবর্তীতে এটা বাম সাইডে আমার যে ই আছে ব্যাকটা, ব্যাকবোন আছে, এইখানে ব্যথাটা আর কি ই হয়ে থাকে, স্থায়ীভাবে ওইখানে বসে যায়।
ঘাড়ে ব্যথা থেকে শুরু? হুম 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 স্থায়ীভাবে বসে যায়, বসে যায়, সার্বক্ষণিকই একটা ব্যথা, হাত নাড়তে গেলেও প্রচন্ড পেইন হতো।
জি, ব্যথাটা আমি এই বাম হাতটা কোনোভাবেই মুভমেন্ট করতে পারছিলাম না, একদিকে চেপে গেছিলো, মানে এটা হাতে জোর পাচ্ছিলাম না, সামহাও গ্রিপ দিয়ে ধরতাম বা উঠাতে পারতাম, মুভমেন্ট করতে পারতাম, পিছিয়ে নিতে পারতাম, ওইটা পারতাম না।
আচ্ছা আচ্ছা, আগে যেভাবে গ্রিপ দিয়ে সবকিছু ধরতে পারতেন এখন আর সেটা পারছেন না। এবং এর মাঝখানে এমন কোনো বড় কোনো অ্যাক্সিডেন্টও ঘটেনি যে সেটার জন্য এরকম হবে, এরকমও না।
না না না, আমি কোনো ধরনের বড় ধরনের ইনজুরি হয়নি, এজন্য আমি এমআরআই করিয়েছি, এক্স রে করিয়েছি, অনেক কিছুই করেছি, বাট ওইখানে ওই রিপোর্টে অত কিছু আসেনি।
হুম
বাট ডিস্কের কিছু প্রবলেম ছিল, এটা আমি স্যার বললো যে ডিস্কে আপনার এই লেভেলে কিছু প্রবলেম আছে, ওইটা হয়তো ডিস্ক বেড়ে যাওয়ার কারণে বা কি হওয়ার কারণে এটা হয়েছে।
হুম হুম হুম
তো এখন
যখন প্রথম আপনার ব্যথাটা অনুভব করলেন, সাথে সাথে কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
না না না, ওইখানে একটা আমি লং টাইম একটু সময় নিয়েছি যে হয়তো অন্য কোনো কারণে কারণে ঠিক হয়ে যাবে, বা খাওয়া দাওয়া করলে বা হয়তো দুর্বলতার কারণে হতে পারে।
হয়তো নিজে নিজেই ভালো হয়ে যাবে। হুম হুম বা কোনো ধরনের ব্যায়াম বা কিছু করেছিলেন কি?
বা সে আমি ব্যায়াম করিনি, তবে মাঝে আমার মনে হয় শোয়াগত একটু প্রবলেমও ছিল যে একটা বেড ইউজ করি তো দেখা যায় বাচ্চারা পাশে থাকে, লং সোজাভাবে শোয়া যায় না, একটু একটু কাত হয়ে শুতে হয় বা এরকম, এই ধরনের কিছু প্রবলেমও ছিল।
হুম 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 হুম
বাট আমি আমি কখনো ওইটাকে বড় করে দেখি নাই যে, বাট এখন দেখতেছি যে জিনিসটা যদি আমি সুন্দরভাবে করতাম হয়তো বা এভাবে এই প্রবলেমে পড়তাম না।
ভেবেছেন হয়তো সেটা থেকেই প্রবলেমটা হচ্ছে। হুম হুম এভাবে হতো না। হুম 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 তখন যখন ব্যথাটা দেখছেন ধীরে ধীরে বাড়ছে, একটা সময় সেটা স্থায়ী পর্যায়ে, যে ব্যথাটা প্রথম দিকে হয়তো অল্প একটু ব্যথা ছিল, একটা সময় ব্যথাটা মানে কন্টিনিউয়াসলি থেকে যাচ্ছে, কোনো কাজও করতে পারছেন এবং সারাক্ষণ ব্যথাটা বয়ে বেড়াচ্ছেন।
জি, এক্স্যাক্ট। হুম, তীব্রতা বেড়ে কন্টিনিউয়াসলি বাড়ছে। না, ইভেন আমার আমার জ্বরও এসেছে ব্যথার কারণে, কয়েকদিন আমার জ্বরও এসেছে।
আচ্ছা,
আমি নাপা বা অন্য কিছু ট্যাবলেট খেয়ে ওইটাকে আপাতত গেট রিলিফ করেছি, বাট লং টাইম প্রসেসে আমাকে যেহেতু হাঁটতে হবে, আমি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, তিন চারটা ডাক্তারের অ্যাডভাইস নিয়েছি, বাট আমার কাছে মনে হয়নি যে তাদের কাছে মনে হয়েছে যে তারা ইনজেকশন ইউজ করবে বা লং টাইম একটা প্রসেসে যাবে, যেটা আমি এতটা সময় দিতে পারবো কিনা, বা একটা ফিনান্সিয়াল একটা ফ্যাক্টর থাকে, ওটা একটা সমস্যা।
যেহেতু হুম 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 আচ্ছা, যে ডক্টর দেখিয়েছিলেন তারা আপনাকে ইনজেকশনের কথা বলেছেন, কিন্তু তারা কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছেন যেটার উপর বেস করে তারা এই কথাটা বলছেন?
পরীক্ষা পরীক্ষার আমি যেইগুলি করেছি ওটার বেসিক্যালি ওই রিপোর্টগুলো দেখে তারা বলেছে যে আপনাকে এই প্রসেসে গিয়ে আবার থেরাপিতে যেতে হতে পারে।
হুম। প্রবলেমটা কি তখন বলেছিল আপনাকে?
প্রবলেমটা বলেছিল যে আপনার এখানে হাড়ে এখানে একটু প্রবলেম আছে, যেখানে যেগুলোতে হয়তো আপনাকে একটু ট্রিটমেন্ট নিতে হবে, বেটার ট্রিটমেন্ট নিতে হবে, এই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি সেই ইনজেকশনগুলো কি নিয়েছিলেন তখন?
না না, আমি আমি ইনজেকশনটা নিতে চাইনি আমি।
নেননি। আপনি অন্য অল্টারনেটিভ আপনি ট্রিটমেন্টগুলো খোঁজা শুরু করেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, ঠিক, হ্যাঁ।
তো এর মধ্যে আমি এসিটিভিতে হঠাৎ করে স্যারের একটা প্রোগ্রাম দেখি, তো দেখার পরে একটা আগ্রহ জাগে যে আসলে স্যার কি বলতে চায়, এটার থেকে কি গেট রিলিফ করা যাবে কি না।
হুম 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 হুম।
সো দেখা গেল যে ওনার কথাতে আমি অনেকটা আশ্বস্ত হই।
আচ্ছা।
পাশাপাশি আমি ওনাকে ফোনে লাইভেও পাই। তখন স্যারকে জানালাম যে স্যার আমি তো দুইটা প্রবলেম ফিল করতেছি, একটা বাদ দিয়ে তো আরেকটা করতে পারছি না, যদি এটা খেতে যাই ওটা বেড়ে যাবে, সো সেই ক্ষেত্রে আমার করণীয় কী?
হুম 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 হুম
স্যার বললো যে আপনি আসলেই ব্যথার ওষুধ খেতে পারবেন না, অন্যদিকে মুভমেন্ট করতে পারে আপনার ওষুধটা, তা আমার মনে হয় আপনি যদি ভালো থেরাপি নিতে পারেন তাহলে দেন এটা থেকে রিমুভ করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা,
তো সেই ওয়েতে আমি পরবর্তীতে স্যারের সাথে যোগাযোগ করি, dprc হাসপাতালে যোগাযোগ করি এবং স্যারকে দেখাই।
dprc hospital যোগাযোগ করেন এবং এসে স্যারের সাথে দেখা করেন।
স্যার আমাকে বললেন যে আপনি পনেরো দিনের মতো একটা ই ট্রিটমেন্ট নেন এখানে থেকে, আর আদারওয়াইজ যদি এসে না পারেন তাহলে হয়তো এক মাস দেড় মাস এসে একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করেন।
হুম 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 হুম।
যেহেতু আমি জব করি, প্রাইভেট জব, আমার অতটা সুযোগ থাকে না যে এতদিন ছুটি ছাটার, তো সেই হিসাব করেই আর কি আমি যতটুকু পেরেছি।
Private job. হুম হুম হুম। একটা ঈদের একটা ছুটি ছিল, একটা সুযোগ নিয়ে আপনি ভর্তি হয়ে গেছেন এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে যায় এবং থ্রি টাইম যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট সেটা শুরু হয়ে যায়।
জি, ভর্তি হয়ে গেছি। জি।
এবং আজকে কততম দিন আপনার?
আজকে আমার প্রথম দিন আমি আউটডোরে দেখিয়েছিলাম, এছাড়া ছ দিন আজকে আমার চলছে, ছ দিন হয়ে গেছে, সাত দিন হয়ে গেল টোটালি।
হুম হুম। ছয় দিন, প্রায় সাত দিন। আচ্ছা, সাত দিন পরে ওভারঅল আজকে আপনি কেমন আছেন?
তো সাত দিন পর আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ ফিল করছি।
আপনার সেই প্রচণ্ড ঘাড়ের ব্যথা যেটার জন্য থাকতে পারতেন না, একটা সময় জ্বর চলে আসছিল।
ওই ব্যথাটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, জ্বর চলে আসছে। এখন আমি মানুষের ফিজিক্যাল মুভমেন্টটা দেখলে বোঝা যায় যে আসলে সে আসলে সুস্থ না অসুস্থ।
হুম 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 হুম।
তো আমি যেহেতু আপনার সামনে কথা বলতে পারছি, হাসি মুখে বলছি, সো কিছুটা আমি মানে এটা আসলে মেন্টালি একটু ভ্যারিও করে, অনেকে স্ট্রং থাকে না মেন্টালি, তারা কিন্তু মেন্টালি আরও ভালো করে রিমুভ হতে পারবে।
এবং নির্দ্বিধায় কথা বলছেন, স্বাভাবিকভাবে কথা বলছেন। হুম হুম হুম। ঠিক। আরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমি আশা করি যে আমি যদি একটু স্ট্রংলি নিজেকেই হ্যান্ডেল করি, ব্যায়াম করি বা ই করি, আরও বেটার অবস্থানে থাকতে পারবো।
হুম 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 হুম। তার মানে এখন আপনি আগের থেকে ইনশাল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ।
অনেকটা ভালো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেকটা ভালো আছে।
আপনি যখন ভর্তি ছিলেন আপনার আশপাশে এরকম আরো অনেক পেশেন্ট ছিলেন, অনেক পেশেন্টকে আপনি দেখেছেন আপনার আশপাশে, তাদেরকে কেমন দেখেছেন বা ট্রিটমেন্ট ব্যবস্থাটা সম্পর্কে যদি একটু বলেন স্যারের।
হ্যাঁ, এটা স্যারের ট্রিটমেন্ট, স্যারের আসলে বলতে গেলে কি ট্রিটমেন্টের উপরে থেকে আমি যেটা ভালো করে ফিল করছি, যেটা হলো স্যারের আন্তরিকতা।
আচ্ছা।
যে অনেকের কাছে গেলে হয়তো দেখা গেল যে সে ওইভাবে সময় দিচ্ছে না বা বোঝার চেষ্টা না করে কিছু টেস্ট দিয়েই তাকে বলছে যে আপনি এটা করে আসেন বা এই এই রোগীটা তখন দেখা যাচ্ছে যে মেন্টালি একটু ই থাকে, ডিপ্রেস থাকে যে আসলে কি বেটার ট্রিটমেন্ট পাবো কি পাবো না।
হুম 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 হুম
বাট স্যারের ওই ইটা ছিল অন্যরকম, অ্যাপ্রোচটা ছিল অন্যরকম যে আপনি আপনি চেষ্টা করেন, আসলে সব কিছুই তো আল্লাহ তাআলার উপরে, বাট আপনি চেষ্টা করেন, হোপফুলি আমরা যে আশাবাদী যে আপনি গেট রিলিফ হবেন।
হুম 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 হুম
ওই সাহসটা আমি স্যারের কাছ থেকে দেখছি, যেটা আসলে আমার ভালো লাগছে ব্যক্তিগতভাবে, পার্সোনালি বলছি।
আচ্ছা।
আর ট্রিটমেন্ট যেটা, এটা তো ফিজিওথেরাপি, এটা ওনাদের নিয়ম কানুন অনুযায়ী আমাদেরকে মেনটেন করতে হয়েছে এবং বেটার ট্রিটমেন্টই সবাই দেওয়ার চেষ্টা করছে আমি চোখের সামনে যেটা দেখলাম।
হুম হুম আলহামদুলিল্লাহ।
এবং হয়তো এটা অনেকের লং টাইমের একটা অসুবিধা, এটা আমি যেটা চিন্তা করি সাত দিনে, হয়তো সেটা সাত দিনে হবে না, একটু সময় লাগবে, বাট বেটার ট্রিটমেন্ট হওয়ার কথা।
হুম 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 বা ট্রিটমেন্ট সম্পর্কে তো মানে ট্রিটমেন্ট সঠিক আছে সেটা নিয়ে তো নো ডাউট।
আমি হ্যাঁ, নো ডাউট, এটা এটা আসলে আমি তো আর ডাক্তার না, বাট উনি যেটা প্রেসক্রাইব করবেন অবশ্যই বেটারের জন্য প্রেসক্রাইব করবেন।
হুম
সো সেই ক্ষেত্রে ওইভাবেই মুভমেন্ট করতে দেখলাম সবাইকে, সবাইকেই মোটামুটি সবাই এখানে আন্তরিকতার সহিতই কাজ করছেন। আর পাশাপাশি বলতে গেলে যে সময় সাপেক্ষ হলেও মানুষকে যদি একটু ধৈর্য ধরে করতে পারে হয়তো সে গেট রিমুভ তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
আলহামদুলিল্লাহ। স্যার, ক্যামেরা এই পাশে এই মুহূর্তে হয়তো অসংখ্য পেশেন্ট আছেন। একটা সময় যেমন আপনি দেখেছেন স্যারের প্রোগ্রাম, এরকম অসংখ্য মানুষ আছেন হয়তো আপনার কাছ থেকেও তারা জানতে চাচ্ছেন। আপনি ঠিক যে সমস্যাটা ফেস করছেন একই সমস্যাটা হয়তো তারাও আছে, কিন্তু তারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। তাদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি যেটা বলবো যে আসলে বেটার কিছু পেতে হলে তো অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে যে আসলে কারা এটার উপরে কোনো স্পেশালিস্ট কে আছেন বা কি। তাছাড়া পরামর্শটা একটা বড় ফ্যাক্টর, যেটা আপনি ট্রিটমেন্ট করেন বা না করেন, অন্তত সাজেশনটা নিয়ে দেখতে পারেন যে আসলে এই সাজেশনটাতে আমার কি উপকার হতে পারে, দেন ডিসাইড করবেন যে আসলে আপনি কি করতে চান। কারণ ব্যথাটা তো লং টাইম আপনাকে বয়ে বেড়াতে হবে, সেটা থেকে তো অবশ্যই মুক্তি পাওয়ার একটা চেষ্টা আপনাকে করতে হবে।
আলহামদুলিল্লাহ,
সো ডিপিআরসি আমার কাছে খারাপ লাগেনি, তবে আপনাদের কাছে মানে ই থাকবে যে অবশ্যই ভালো ট্রিটমেন্টের জন্য আপনারা চেষ্টা করবেন, এটাই। Thank you, thank you.
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনলেন এতক্ষণ আমাদের এই ভাইয়ের কথা। এরকম অসংখ্য অসংখ্য মানুষ আছেন যারা দৈনন্দিন জীবনের কাজগুলো করতে গিয়ে দেখা যাচ্ছে হঠাৎ করে কেন যে আসলে ইনি অসুস্থ হয়ে পড়লেন, কেন যে ব্যথা আসলো অনেকে বুঝতেই পারেন না। দীর্ঘদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট করেন, কোনো কোনো ক্ষেত্রে তারা সফল হন, কোনো কোনো ক্ষেত্রে হন না। আমাদের কথা হচ্ছে যে আপনারা আগে একটু অ্যানালাইসিস করেন, যেটা আমাদের এই ভাইও একটু আগে বললেন যে আপনারা আগে ভালো করে জানুন, বুঝুন কোন ট্রিটমেন্ট আসলে আপনার জন্য উপযুক্ত, এবং সেই অনুযায়ী আপনারা যদি সঠিক ট্রিটমেন্টটা পেতে পারেন খুব অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।